প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এটা ইউটিউব চ্যানেল, তো আমাদের ইউটিউব চ্যানেলে একটু সমস্যা হয়ে গেছে। আপনারা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন বা সাবস্ক্রাইবার করবেন। হয়তোবা আপনারা সাবস্ক্রাইবার করলে আমাদের চ্যানেলটি আস্তে আস্তে উপরা লেভেলে যাবে। আপনারা সুন্দরভাবে আমাদের খেলাগুলো উপভোগ করুন। এই যে দেখুন, একসাথে কিভাবে তিনটা মোটর সাইকেল মাথার চুল দিয়ে আটক করা হয়, সুন্দরভাবে লক্ষ্য করবেন। আর সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন।
তাহলে যে কোনো কাজের শুরুতে আল্লাহ আল্লাহ রাসূলের নাম, ওলিয়া উলিয়াদের নাম, পীর মুর্শিদের নাম নিতে হয়। ছোট করে একটি ভান্ডারের নামের উপরে ছোট্ট করে আমার কণ্ঠে একটি শান, তারপরে আমরা অন্যান্য গানের জগতে চলে যাব। আমার সাথে বাবা মাইজভান্ডারি, যারে পারে বাবাই প্রেম বিলাই। ওরে আমার গাউসুল আজম মাইজভান্ডারি,
আপনারা দেখেন তিনটা মোটরসাইকেল কিভাবে মাথার চুলে বান দেওয়া হচ্ছে। আর আপনারা দেখবেন তিনটা মোটরসাইকেল কিভাবে মাথার চুল দিয়ে আটক করা হয়। আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আর খেলাটি হচ্ছে আপনাদের রংপুর কাউনিয়া থানা খোপাদি হাই স্কুল মাঠে। আপনারা দেখুন সুন্দরভাবে খেলাটি, না দেখলে বুঝতেই পারবেন না। এই যে তিনটা মোটর সাইকেল কিভাবে মাথার চুল দিয়ে আটকানো হয়। আর সুন্দরভাবে খেলাগুলো উপভোগ করবেন। আপনারা এখানে আরও সুন্দর সুন্দর সার্কাস খেলা উপভোগ করতে পারবেন।
যারে পারে বাবাই প্রেম বিলাই। ওকে বেলায়েতের তরি দিলাইল ভান্ডারি, আইকে যাবি তোরা আই বাবা। আমার সতী বাবা মাইজভান্ডারি, যারে পারে বাবাই প্রেম বিলাই। ওই আমার গাউসুল আজম মাইজভান্ডারি,
এবারে দেখবেন একটা বাইসাইকেল বুকের উপর থাকবে, সেই সাইকেলে মানুষ উঠে কিভাবে সাত আটজন। আপনারা সুন্দরভাবে খেলাগুলো উপভোগ করবেন, না করলে বুঝতেই পারবেন না। আমি আগেই বলেছি একটা খেলা এক সিস্টেমের, একটা এক মডেলের। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো রবিউল সার্কাস, ফেসবুক পেজের নাম হলো বাংলায় লিখবেন রবিউল ইসলাম মুসলিম। আপনারা সিরিয়াল বাই খেলাগুলো দেখবেন। এই যে দেখেন এখন সাইকেলটি বুকের উপর রাখা হবে, কিভাবে সাইকেলটার মানুষ উঠে সাত আটজন। আপনারা সুন্দরভাবে লক্ষ্য রাখবেন, লক্ষ্য না করলে বুঝতেই পারবেন না। আপনারা সুন্দরভাবে খেলাগুলো উপভোগ করবেন। আর একটা খেলা এক সিস্টেমের, একটা এক মডেলের, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না।
বেলায়েতের তরি ফিরাইল ভান্ডারি, বেলায়েতের তরি ফিরাইল ভান্ডারি, আই গো যাবি তো রাঙাই গো I, I গো যাবি তো রাঙাই গো আই. আমার ভান্ডারি উড়াইল তৌহিদের নিশানা, এসেছে ভাই সাজি জামানা, ভান্ডারি উড়াইল তৌহিদের নিশানা, মহিন বাবা উড়াইল তৌহিদের নিশানা। মনের দামে বেচা কেনা সে ভাই, মনের দামে বেচা কেনা, মনে বুঝিয়া বাবাই
আমাদের চ্যানেলে যেরকম পুরুষ মানুষ হয় এরকম মহিলা মানুষও হয়। আর আমাদের খেলার মধ্যে কোনো দুর্নীতি চলে না। আপনারা দেখেন সুন্দরভাবে সার্কাস খেলাগুলো, না দেখলে বুঝতেই পারবেন না। এটা রংপুর বিভাগের মধ্যে কাউনিয়া থানা, খোপাদি হাই স্কুল মাঠে। আপনারা সুন্দরভাবে খেলাগুলো দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আরও নিত্য নতুন ভালো ভালো সার্কাস খেলা পাবেন। আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না দেখলে বুঝতেই পারবেন না। একটা খেলা এক সিস্টেমের, একটা এক মডেলের।
ও তুই বেলায়েতের তরি ফিরাইল ভান্ডারি, বেলায়েতের তরি ফিরাইল ভান্ডারি, আই গো যাবি তো রাঙাই গো I, I গো যাবি তো রাঙাই গো আই.
বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, সবার বিয়ার খবর আনে আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, চালু বাজাও। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না। বিয়ার সাজি সাজি আমি লাল শাড়ি পিন্দিয়া, তবু যদি না বুঝি কেউ বোঝাবো কি দিয়া। বিয়ার সাজি সাজি আমি লাল শাড়ি পিন্দিয়া, তবু যদি না বুঝি কেউ বোঝাবো কি দিয়া।